প্রকৃতি দেবীর ছজন ছেলা একই রকম ভাগট পাইল। মায়ের কাছকে আসছে সবাই, যার যেটো কাম বুঝে লিল। কথা মতো প্রথম প্রথম সবাই ওরা আইসত যাইথ, মায়ের দিয়া কামট সাইরে ফিরে যাইথ সময় মতো। গ্রীষ্ম যখন খেপাই উঠত, কাল বৈশাখী আসছে ছুটে, সব কাইকে শান্ত কইরে গাছের আম সব লিত লুটে। বর্ষা নাইমথ উয়ার পরে লদি পুকুর ভরাইন দিতে, ক্ষেত ভরাইত সবুজ ধানে, ফুটত হাসি চাষার বেতে। বর্ষা শেষে শরৎ আইলে দুর্গা মায়ের আসার বেলা, ছেলা বুড়া মনের সুখে আনন্দতে কইরত খেলা। ইয়ার মাঝে হেমন্তটা দেখত সভই উঁকি মাইরে, বতর পাইলে চুপটি কইরে লিজের কামটো যাইত সাইরে। আইলরে শীত জাঁড়কে লিয়ে ঝোঁরাই পাতা শীত পোশাকে, নবান্ন আর মকরাইনে মাতাইন দিথ দেশ গোটাকে। ফুল পাতা সব সাজাই লিয়ে বসন্ত আইল রাজার বেশে, পলাশ শিমুল কৃষ্ণচূড়াই গাছগাছালি উঠত হাসে। হঠাৎ না যেন কি যে হইল, নিয়ম গুলাইন পাল্টাইন গেল। মানুষ পাড়া জল্লাদ গুলান জঙ্গল কাইটে উড়াইন দিল। গ্রীষ্ম আইলে সবাই খন জইলে পুড়ে আগুন জুমড়া, কাল বৈশাখী নাই আসে আর উয়ার দোরে নাইটতে কড়া। কেঁদ কানালি শুকাইন গেছে, বর্ষাকালের দেখাটো নাই। অনেক পরে আইসল যখন মাঠ ঘাট সব দিল ভাসায়, ভাসাই দিল পূজাটকে শরৎকালকে খাট কইরে। হেমন্ত তো হারাই গেছে, শিউলি কাঁদে ভুঁয়ে ঝইরে। কোথায় গেল বসন্তকাল, কোথায় উয়ার ফুলের বেশ? ধুরুপ রোদে তাইচ্ছে মানুষ, জমিন পুড়ে হইল শেষ। সময় আছে শুনো ভাই রে, গাছকে বুকে জড়াই ধর, ফলট খাইয়ে বীজটকে ভাই যতন কইরে ভুঁয়ে গাড়। বাঁচবে তবেই রাখবে মনে, সবুজ বাঁচাও মন্ত্র জবে, গাছগাছালি ভৈরবে পাখে, পৃথিবী আবার ঠান্ডা হবে।